ইদানিক অনেক তরুণ রাজনীতি ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে নির্বাচনের জন্য অর্থ সংগ্রহ করছে অর্থের বিধান কি এটা কি সাদা না হাদিয়া এটা টাকা প্রার্থী কোন কোন খাতে খরচ করতে পারবেন কোন কোন ক্ষেত্রে খরচ করতে পারবেন না একদিক থেকে এটা তো পজিটিভ যে তরুণ রাজনীতিক হোক আর প্রবীণ রাজনীতিবিদ হোক তারা তাদের উপার্জনের পথটা একদম স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার হওয়া দরকার ট্রান্সপারেন্স হওয়া দরকার যাতে করে সাধারণ মানুষ আস্থা অর্জন করতে পারে এবং তাদের নির্বাচনী খরচ বহন করতে গিয়ে যাতে কোনো অন্যায় অনাচারের পথ তাদেরকে মানাতে না হয় এটা মৌলিকভাবে তো ভালো জিনিস তবে যে যেখানে দান করাটাকে মুনাসিব মনে করবেন তিনি যদি মনে করেন তাদের দানের মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টি আশা করেন একটি ভালো কাজে তিনি শরিক হলেন এবং ভালো কাজের বিনিময় আল্লাহ তালা দিবেন সে আশা করেন তাহলে এটা সবের বিষয় হতে পারে এখন আপনি কোথায় দিচ্ছেন কোথায় দিয়ে কি আশা করছেন সেটা এখানে গুরুত্বপূর্ণ যদি আপনার দেওয়ার জায়গাটা সঠিক থাকে আশাও আপনি আল্লাহর কাছ থেকে সবাবের আশাটাই শুধু করেন অন্য কিছু না তাহলে সেক্ষেত্রে এটা আপনার জন্য সবের কারণ হতে পারে এবং সাদাকা এবং হাদিয়া যে নামেই আপনি নামকরণ করেন না কেন উভয়টাই এখানে খাটবে এবং এই বিনিময়ে আপনি পেতে পারেন যদি ওই যে আপনি যেখানে দিচ্ছেন সেটা আসলে উপযুক্ত খাত এবং আল্লাহ সন্তুষ্টের জন্যই দিয়ে থাকেন এই দুটো বিষয় যদি আপনি নিশ্চিত করতে পারেন তবে জাকাতা অর্থে এখানে দেওয়া যাবে এবং যিনি গ্রহণ করবেন তিনি মানুষের কাছে যেই কাজে খরচ করবেন বলে কমিটমেন্ট দিয়ে টাকা নেবেন সেই কাজেই তাকে খরচ করতে হবে তিনি অন্য কাজে খরচ করতে পারবেন না ধরুন নির্বাচন পরিচালনার জন্য তারা নির্বাচন পরিচালনার নেসেসারি যে খরচ সেই নেসেসারি খরচে তিনি এটি ব্যয় করতে পারেন আমার একটা অনলাইন শপের অ্যাকাউন্টে বিভিন্ন ভাউচার ছিল যেগুলো অ্যাপ্লাই করলে মূল্য ছাড় পাওয়া যায় আমি এক ব্যক্তির জন্য সেই ভাউচার অ্যাপ্লাই করে পণ্য অর্ডার করি এতে পঞ্চাশ টাকা অতিরিক্ত ছাড় পাই তা রাখা কি আমার জন্য জায়েজ হবে উত্তর হলো যে কোনো অনলাইন শপে যে ডিসকাউন্ট ভাউচার আছে সেটি বিনিময়যোগ্য কোনো বিষয় নয় বিধায় আপনার ভাউচার অ্যাপ্লাই করে তৃতীয় কাউকে যদি কিছু কিনে দেন তাহলে ছাড়ের অংশটা তারই অধিকার হিসাবে বিবেচিত হবে এটি আপনার নেওয়ার অধিকার থাকবে না ফলে আপনি চাইলে যেটি করতে পারেন সেটা হলো যে তৃতীয় চাকরি আপনি কিনে দিচ্ছেন তার সাথে এই সময় আসতে পারেন যে তোমাকে আমি অমুক অনলাইন শপথ থেকে আমার দায়িত্বে আমি এই জিনিসটা কিনে দিতে পারি তুমি আমাকে তিনশো টাকা দিবা আমি দুশো পঞ্চাশ টাকা কিনে তোমাকে তিনশো দিব অথবা যে যেটা দামে পারি কিনে দিব আমি এটা কিনে দেবো এখান থেকে তুমি তিনশো টাকা দিবা অথবা আমি দুশো পঞ্চাশ টাকা কিনবো পঞ্চাশ টাকা আমি রাখবো ছয় টাকাটা আমি রাখবো এরকম যদি তার সাথে চূড়ান্ত করে নিতে পারেন তাহলে আপনি ওখান থেকে কিনে কেমন যেন আপনি পঞ্চাশ টাকা তাকে সেল করবেন এবং অতিরিক্ত আপনি তখন রেখে দিতে পারবেন আমি বিভিন্ন প্রতিষ্ঠানে অডিট করি তবে সময়ের অভাবে শতভাগ অডিট করতে পারি না আর সাধারণত তা কেউই পারে না তাই আমরা লিখে দিই পঁচাত্তর পার্সেন্ট অডিট করা হয়েছে আমার এই কাজটা কি জায়েজ আছে উত্তর হলো যে আপনি সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট যদি অডিট করেন তাহলে সেক্ষেত্রে সেটুকু লিখবেন তাতে কোনো অসুবিধা নাই যেটুকু করেছেন সেটুকু লিখলে কোনো অসুবিধা নাই আপনি অডিট করেছেন একশো বা দুজন কি দুই ধর্ম পালন করতে পারবে ইসলামি শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন মুসলিম শুধু একজন আহলে কিতাবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন মুসলিম পুরুষ একজন আহলে কিতাব নারীকে বিবাহ করতে পারে আহলে কিতাব পুরুষের সাথে কোনো মুসলিম নারীর বিবাহ বন্ধন এটা জায়েজ নয় কিন্তু আহলে কিতাব অর্থাৎ কিংবা খ্রিস্টান যারা কিতাবে বিশ্বাসী সেরকম কারোর সাথে সাথে মুসলিম কোনো পুরুষের বিবাহ হতে পারে সেটার ক্ষেত্রে শর্ত হলো তারা সত্যিকারের আহলে কিতাব হতে হবে অর্থাৎ তারা সেই আসমানিক কিতাব বিশ্বাসী সে নবীতে বিশ্বাসী হতে হবে তারা যদি সেই আসমানে কিতাব বিশ্বাসী না হয় আজকাল ইহুদি খ্রিস্টানদের অনেকে আছেন ধর্মটা তাদের কাছে গতানুগতিক একটা বিষয় তারা সিরিয়াস ধার্মিক না বরং অনেক ক্ষেত্রেই তারা নাস্তিক তো বাস্তবে নাস্তিক বা কোনো আসলে বিশ্বাস করেন করেন না জাস্ট পারিবারিক সূত্রে তিনি ওই পরিচয় ধারণ এরকম হলে তার সাথে কোনো মুসলিম পুরুষের বিবাহ জায়েজ হবে না এছাড়া অন্যান্য যে অমুসলিম মানুষ আছেন তাদের সাথে কোনো কোনো মুসলমানের বিবাহ জায়েজ নাই যেমন হিন্দু মুসলিক তাদের সাথে কখনোই কোনো মুসলমানের বিবাহ এটা হতে পারে না যাবৎ তারা ইসলামে প্রবেশ না করে অনেক প্রতিবেশী নতুন ফোন কেনার পর আমার মাধ্যমে ফেসবুক পেজ খোলেন আমি পেজ খুলে দেই এই শর্তে যে তিনি পর্দা বজায় রেখে শুধু রান্নার ভিডিও দিবেন কিন্তু পরে তিনি শর্ত না ছবি ও গানের সাথে ভিডিও আপলোড করছেন তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার কাছে আছে তাকে না জানিয়ে অ্যাকাউন্ট ডিলেট করে দেওয়া যায় কিনা উত্তর হল যে আপনি তাকে পেজ খুলে ভালো কাজ করার জন্য উপদেশ দিয়েছেন এইটুকুর মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন এরপর তিনি যদি এটার কোনো অপব্যবহার করে তার দায় তার উপরে বর্তাবে আপনার উপরে না বর্তাবেন তাহলে কারণ আপনি সঠিক কাজ করার জন্য দিয়েছেন এবং তাকে উসিহত নত করে দিয়েছেন এরপর তিনি রক্ষা করছেন না সেটার দায় পরিপূর্ণভাবে তার বিধায় আপনার এটা নিয়ে নিজের মধ্যে আর কোনো অপরাধ বোধ থাকা উচিত নয় সেক্ষেত্রে প্রয়োজনে আপনি তাকে আরো নাসিহা করতে পারেন আরো সতর্ক করতে পারেন খুব জোরালো ভাষায় তাকে আপনি আহ্বান করতে পারেন তিনি যেন হারাম থেকে ফিরে আসেন